গত ভিডিওতে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ান মিলিয়ন প্লাস ভিউ হইছে এবং প্রচুর গাড়ি সেল করছে আলহামদুলিল্লাহ।
ওয়ান মিলিয়ন প্লাস
গত লটের একটা গাড়িও নাই। তিরিশ হাজার টাকা যারা, পঞ্চাশ হাজার টাকা সিবি শাইন, ষাট হাজার টাকা সিবি শাইন, পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার, পঁচানব্বই হাজার টাকা ডিসকভার, নব্বই হাজার টাকা ইগনিটর, পঁচাশি হাজার টাকা পালসার, ষাট হাজার টাকায় পালসার, পঁয়ষট্টি হাজার টাকায় হাং, ষাট হাজার টাকায় হাং, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট এফজেড দেড় লাখ টাকার নিচে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফেজার ভার্সন টু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফেজার ভার্সন টু, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার, এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার, দেড় লাখ টাকা ফোর বি এবিএস।
নতুন।
টঙ্গী গাজীপুরা সাতাইশ, সাতাইশ বাস স্ট্যান্ড থেকে দশ টাকা রিক্সা ভাড়া, সাতাইশ চৌরাস্তা ঠিক পাশে bike ghor.
ওকে গাড়ি
আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুগল ম্যাপসে bike ghor সাতাইশ থেকে সার্চ করলে ইনশাল্লাহ আমাদের লোকেশন পেয়ে যাবে।
ওকে, আজকে শুরুতে একটা প্রথমে একটা ধামাকা দিয়ে শুরু করতে ভাই দেখি,
ভাই আজকে শুরুতে যারা বাইক দিব ডিজিটাল মিটারের ডিস্ক ব্রেকের দুই হাজার বিশের ভাই, এটা কিন্তু গিয়ার শো করে।
এটা কি আপডেটটা? জিজ্ঞাসা করে আপডেট যেটা।
জি ভাই ডিস্ক ব্রেকের এটা দিয়ে দিব আজকে খুবই খুবই ধামাকা অফারে ভাইয়া।
ওকে, দিবেন কত আজকে শুনি?
আজকে দিয়ে দিব এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
অনলি পঁয়ত্রিশ।
জি ভাইয়া
কেন ভাই আজকে যদি বলি শুরুতে ধামাকাটা একটু বড় সড়ো হোক, পারবেন না?
ধামাকা দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকা যারা ভাইয়া আজকে, মাত্র তিরিশ।
দিয়ে দেন যান, মাত্র তিরিশ। আমি কি আর হাত দিতে পারবো?
হাত দিবেন না ইনশাল্লাহ, দর্শকরা আসলে কাস্টমাররা আসলে সম্মানিত থাকবে ইনশাল্লাহ।
সম্মানই হবে। ওকে যান, আপনার উপর ছেড়ে দিলাম। চলে যাবো আমরা আজকে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ। কি অবস্থা ভাই?
ভাই ডিস্ক ব্রেকের দশ বছরের কাগজ না ভাই, একটু ডিফারেন্স থাকবে।
ডিস ব্রেকের দুইটা কি সেম দামে থাকবে? ওকে,
এটা ষোলো সতেরো মডেল, এটা চোদ্দ পনেরো মডেল, দুইটাই দশ বছরের কাগজ, দুইটাই স্মার্ট কার্ড।
আচ্ছা, দুইটাই স্মার্ট কার্ড। কোনটা কত দিচ্ছেন?
জি ভাই আজকে এটা দিয়ে দিব পঞ্চান্ন হাজার টাকা, এটা দিয়ে দিব পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া।
পঞ্চান্ন পঁয়ষট্টি।
জি ভাই পঞ্চান্ন পঁয়ষট্টি।
আর একটু বড় সড়ো ধামাকা দেওয়া যায় না বড় ভাই?
আর একটু বড় সড়ো ধামাকা দিয়ে দিব বাউন্ন বাষট্টি।
হ্যাঁ দিয়ে দেন তো দি। বাউন্ন বাষট্টি, মানে পঞ্চাশ ষাটও দেওয়া যাবে।
জি ভাইয়া দিয়ে দিলাম পঞ্চাশের সাইডে
আসলে পঞ্চাশে কমে ষাটে কমে দেওয়া যাবে না?
ইনশাল্লাহ আসলে সম্মান থাকবে, কিন্তু আর দামাদামি না করি পঞ্চাশের সাইডে দশ বছরের নাম্বার করা ভাইয়া দুইটাই
ওকে, স্ট্রাইকার থাকবে আজকে আরেকটা ধামাকায়। কি অবস্থা ভাইরা?
ইনশাল্লাহ। স্ট্রাইকারটাও ধামাকা দেওয়ার চেষ্টা করবো, স্ট্রাইকারটা পঁয়ষট্টি হাজার টাকা দেওয়ার চেষ্টা করবো আজকে ভাইয়া।
ওকে, মডেল পাইছে কত ভাইটা?
দুই হাজার আঠারো মডেল, জেনুইন দুই হাজার আঠারো মডেল ভাইয়া।
পেপার আপডেট আছে?
পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আমরা আপডেট করে দিব, সমস্যা নেই।
মডেল পাইছে কত? আঠারো জেনে।
জেনুইন আঠারো ভাইয়া, গাড়িটা কিন্তু super fresh condition।
Okay, fixed time final রাখা যাবে কত?
এইটা ফিক্সড এন্ড ফাইনাল তেষট্টি করে দিব ভাইয়া।
তেষট্টি।
জি আর কমানো যায় না আর কি, স্ট্রাইকার গাড়ি তো জানেনি ভাইয়া খুব চাহিদা সম্পন্ন।
আর একটু কমানো যায় না? খুব চাহিদা আছে না, যেহেতু একটা ট্যাক্স টোকেন নাই, ষাট করে দেন আজকে যান।
জি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো কাস্টমার আসলে ভাইয়া।
দেওয়া না দিয়ে দিয়ে দেন আসলে। এই যে ডিসকভার বিশের মনে বাইশে
ডিসকভার ভাইয়া বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
সিবিএস যেটাকে বলে,
জি ভাই সিবিএস ব্রেক।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব মাত্র সাতানব্বই হাজার টাকায় ভাইয়া।
কি কোন ভাই?
জি ভাইয়া, এটা তো সিবিএস ব্রেক ভাইয়া।
ভাই এটা পাইকারি সিবিএসটা মডেল বিশ পাইছে না?
জি ভাইয়া, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত টোকেন আপডেট,
হোক না ভাই, দামটা একটু কমাই দিতে হবে ভাই। এটা পাইক নব্বই নিচে দিতে হবে ভাই, না না থাকলে আজকে দিতে হবে।
পঁচানব্বই হাজার টাকায় দিয়ে দিলাম। নব্বই নিচে দিলে থাকবে না ভাইয়া।
পাইকারি বলছেন না, ধামাকা দিবেন।
যাক বাউন্ন হাজারে দিয়ে, বিরানব্বই হাজারে দিয়ে দিলাম।
এই ভাই বিরানব্বই নব্বই নব্বই বলেন আসলে।
বিরানব্বই ভাই, দুইটা হাজার টাকা থাকুক না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা নব্বই আসলে সম্মানী করে চলো তো ভাই ইগনাইটর।
ইগনিটর ভাই, আজকে ইগনিটরটা দিব এক লাখ টাকার নিচে ভাই।
ওকে দিবেন কত আজকে এটা?
এটা কিন্তু তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, দশ হাজার কিলো চলা, জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এক লাখ টাকা, তেইশে মডেল চব্বিশে রেজিস্ট্রেশন। ওকে আর জেনুইন দশ হাজার না? ওকে তেইশে কিনা চব্বিশে কিনা, তেইশের মডেল, একটা পেপার আপডেট সহ আছে।
জি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট ভাইয়া।
দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দেবো সাতানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজারে
ফিক্সড এন্ড ফাইনাল? এটা কোনো কথা?
ভাই। চব্বিশের তো
ইগনাইটর আমি ভাবছি ভাই আজকে এগুলো আপনার নব্বই নিচে দিবেন, সত্যি কথা যেটা নব্বই নিচে দিতে পারবেন না?
ভাই, চব্বিশের গাড়ি তো নব্বই দিয়ে দিলাম জান, নব্বই নব্বই ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে ইনশাল্লাহ
নিচে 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 দুইটা হাজার আরো কম রাখেন, অষ্টাশি আসলে দিয়ে দেন। ওকে চল যাবো পালসার। আর একটু কম বাজারে পালসার যারা খুঁজছেন তারা ওগুলো দেখতে পারেন।
ভাই। এটা কিন্তু সতেরোর গাড়ি, দশ বছরের কাগজ।
সতেরো মডেল দশ বছর আগে, সতেরো থেকে সাতাশ, পার্মানেন্ট পেপার আপডেট আছে, স্মার্ট কার্ড।
জি, পেপার সাবজেক্ট দশ বছরের। জি,
ওকে দিচ্ছেন কত ভাই?
এটা দিয়ে দিব আজকে ভাইয়া নব্বই হাজার টাকার নিচে, অষ্টআশি হাজার টাকায়।
কেন ভাই পঁচাশি আশি নিচে দেওয়া যায় না?
পঁচাশি আশির নিচে দেওয়া না ইনশাল্লাহ পঁচাশিতে দিয়ে দিব ভাই।
পঁচাশি
কেউ দিতে পারবে না ভাই এই মানে এই গাড়ি দশ বছরের নাম্বার করা কেউ পঁচাশি হাজার টাকা দিতে পারবে না।
এগারো দিয়ে দিতে পারবে না?
এবং এই কন্ডিশন, এবং আইসা দেখা চালায় দেখবেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই
তার মানে তার মানে কি বলেছেন, একমাত্র শাওন ভাই দিতে পারবে নাকি?
ইনশাল্লাহ। bike ghor দিবে ভাই, আমি দিব না ইনশাল্লাহ।
bike ghor দিবে?
bike ঘরে চলে আসতে হবে।
bike ghor থেকে আর একটু কম পাওয়া যাবে, দিয়ে দেন কমে একটু।
পঁচাশি হাজার টাকা ভাইয়া আসলে ইনশাল্লাহ, আসলে সম্মান তো থাকবেই ভাইয়া ইনশাল্লাহ।
বিরাশি করা যায় না? বিরাশি আসলে সম্মান। হ্যাঁ ওকে চলো যাবো পালসার আরেক পিস আছে।
ভাই আজকে এই পালসারটা দিব সুপার ধামাকায় ভাই।
কি দাম আগে দিবেন শুনি?
ভাই দশ বছরের কাগজ, তিরিশ সাল পর্যন্ত paper update, digital plate, স্মার্ট কার্ড.
smart card আছে? ওকে দিচ্ছেন কত?
এই গায়ে বাইকটা দিয়ে দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাইয়া।
কি করেন পঁয়ষট্টি ভাই?
জি ভাই পঁয়ষট্টি হাজার টাকা পালসার তো ভাই, তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ষাট হাজার টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ ভাই।
বাষট্টি পারবেন? বাষট্টি বাষট্টি আসলে ষাটের নিচে দিতে পারবেন? ওকে চলো যাবো হাং, জোড়া হাং, জুড়ে জোড়া জোড়া ধামাকা দেন।
হাং জোড়া হাং, যার যেটা লাগবে আর কি ভাইয়া, দুইটাই দশ বছরের কাগজ ভাই, স্মার্ট কার্ড ভাই।
কোনটা কত মডেল?
ষোলোর মডেল, আর এটা হলো হিরো হোন্ডা হাং, এটা দশ এগারোর মডেল,
দশ এগারো মডেল। দুটো কি ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক?
দুইটাই সিঙ্গেল ডিস্ক ভাই।
কোনটা কত দিচ্ছেন?
ভাই ষাট হাজার পঁয়ষট্টি হাজার, ষাট হাজার পঁয়ষট্টি হাজার, যার যেটা লাগবে ইনশাল্লাহ।
বেশি এগুলো, বেশি এগুলো, বেশি এগুলো ভাই, বেশি হয়ে গেছে, অরিজিনালি বেশি হয়েছে।
বেশি হয় না তো ভাই হাং ভাই, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কিন্তু দামগুলো ভাই।
এটা কত কইছেন?
ষাট পঁয়ষট্টি,
আর এটা তার মানে আজকে ষাট পঁয়ষট্টি না, এটা দেন, এটা দেন ষাট আর ওটা পঞ্চান্ন দেন তো ওই
এটা কষ্ট হয়ে যায়, এটা আটান্ন, এটা ষাট দিয়ে দিলাম জান।
না ষাট আর পঞ্চান্ন জান না, তাহলে এটা এটা একটু কম, এটা একটু বেশি হয়ে গেছে।
হৃদয় ভাই যেহেতু বলছে না আটান্ন আর ষাট, আচ্ছা ঠিক আছে পঞ্চান্ন আছে, ঠিক আছে কাস্টমার খুশি, গাড়ি চলে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর খুশি আসলে আসলে একটু সম্মানীয় করে দিন। ওকে ভার্সন টু আছে যাদের স্পেশালি পছন্দ, আরমানা ব্লু।
ভাই।
কি অবস্থা?
সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
মাস্টার্সের পর্যন্ত পেপার আপডেট না, পিছনটা একটা নতুন লাগানো।
জি ভাই, চাকাটা নতুন, ব্র্যান্ড নিউ চাকা ভাই।
ওকে মডেল পাইছে কত ভাই এটা?
ভাই এটা উনিশের গাড়ি।
উনিশের মডেল কি উনিশ পাইছে?
জি জি, আজকে উনিশের মডেল আরমা ডাব্লিউ এই গাড়িটা দিয়ে দিব দেড় লাখ টাকার নিচে ভাইয়া, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
দিচ্ছেন কত? দেড় লাখ টাকা কত শুনি? এক লক্ষ আটচল্লিশ।
জি ভাই, এফজেড ভার্সন টু কিন্তু এটা, Armada blue colour, double disc, সাতাশ সাল পর্যন্ত টোকেনও আপডেট।
ওকে, তাদের মধ্যে আপডেট আছে না?
জি ভাই,
জান পঁয়তাল্লিশ করা যায় কিনা দেখেন তো, কষ্ট হয়ে যায় না?
পঁয়তাল্লিশ কষ্ট হয়ে যাবে ভাইয়া। জি, আসলে ইনশাল্লাহ সম্মান থাকবেই
কষ্ট হলে দিয়ে মানে পঁয়তাল্লিশে করেন, আসলে সম্মানী করেন, এটা বলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, ভার্সন থ্রি কি অবস্থা ভাই?
ঠিক আছে ভাই, এবিএস গাড়ি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটাও কাগজ হবে, কিন্তু দুই হাজার একুশের মডেল ভাই, জেনুইন একুশের মডেল।
এফআইবিএস ভার্সন থ্রি কি অবস্থা? জেনুইন একুশে মডেল না?
জি, চাকা কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সব ওভারঅল ভালো কন্ডিশনে আছে।
ওকে, দিচ্ছেন কত ভাই? ওকে, দিচ্ছেন কত?
এটা দিয়ে দিব ভাই আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
ফিক্সড টাইম ফাইনাল রাখা যাবে কত?
এইটা ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি, আসলে ইনশাল্লাহ সম্মান থাকবে কাস্টমারদের।
আমার মনে হচ্ছে পঁয়ষট্টির নিচে না, ষাটের নিচে দেওয়া উচিত।
সাইডের নিচে দেওয়া যাবে না ইনশাল্লাহ, সাইড করে দিব কাস্টমার, সাইড করে দিব ইনশাল্লাহ,
মানে ষাটের নিচে দেওয়া উচিত। ষাট আপনার কথা রইলো, আসলে কমাতে হবে, এটা আপনার দায়িত্ব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, চল যাবো ফেজার। ফেজার এটা কিন্তু মোটামুটি ভাই নিজে পার্সোনালি চালায়,
এটা আমাদের পার্সোনাল গাড়ি, এটা আমরা নিজেরা ব্যক্তিগতভাবে ব্যবহার করি।
ব্যক্তিগত চালাইছেন না এতদিন, এটা তো আজকে উসুল তুলবো।
জি ভাই, গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন, এই জন্য চালাইতেছি ভাই।
ওকে, মডেল পাইছি কত এটা?
এটা দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দিচ্ছেন কত এটা?
আজকে এটা দিয়ে দিব ভাইয়া দেড় লাখ টাকার নিচে ভাইয়া ফেজার, ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু কাগজ আপডেট।
দেড় লাখ টাকার নিচে। আঠারো মডেল না?
জি,
দেড় লাখ টাকা না, বলো যে এক লাখ চল্লিশ হাজার টাকা দিবেন, বলেন।
এক লাখ চল্লিশ হাজার টাকা কষ্ট হয়ে যাবো কত ভাইয়া,
কষ্ট হলে দেন দেখি।
দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা আজকে ধামাকা ভাই।
চল্লিশের নিচে দিতে পারবেন কিনা?
চল্লিশের নিচে দেওয়া যাবে না, চল্লিশ হাজার টাকা কিনা দামে দিয়ে দিলাম কিন্তু ভাই। এটা এটা স্মার্ট কার্ডের গাড়ি ভাই, লাল কালার ফেজার, দিবে কেউ চল্লিশ হাজার টাকায়?
তাহলে এটা এটা চল্লিশে দিতে পারবেন? চল্লিশের নিচে, চল্লিশের নিচে দিতে হবে। চল্লিশের চল্লিশে আমি নিব না, চল্লিশের নিচে না, আরো নিচে দিতে হবে ভাই।
দিয়ে দিলাম চল্লিশ হাজার টাকায়, দিলাম চল্লিশ হাজার টাকায় ইনশাল্লাহ। কাস্টমার আসলে মানে দিয়ে দিব।
পঁয়ত্রিশ করে দেন, আর কিছু বলবো না। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করা যাবে না ভাই, লস হয়ে যাবে পাঁচ হাজার উল্টা।
আপনি ওইটা যদি দেন, আপনি আঠারো মডেল হবে ওইটা সাদাটা, এটাও কি আঠারো?
এটা আঠারো তো? জি ভাইয়া,
তাহলে আচ্ছা এটা পঁয়ত্রিশ। তাহলে
পঁয়ত্রিশ না, এটা চল্লিশই ভাই, জোড়া চল্লিশ।
জোড়া চল্লিশ দিতেছেন,
ফেজার যে যেটা নিবে জোড়া চল্লিশ।
জোড়া চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার পাচ্ছেন জোড়া দুই দুইটা ফেজার।
জি
চলো যাবো আজকে জিক্সার। জিক্সার গুলো কি অবস্থা ভাই?
ভাই, দুইটাই খুবই খুবই চমৎকার কন্ডিশন রয়েছে, একটা আঠারোর একটা বিশের ডাবল ডিস্ক।
বিশে ডাবল ডিস্ক নেবেন নাকি আঠারো ব্লু জেনুইন বিশ?
হ্যাঁ, বিশের ডাবল ডিস্ক, এটা কিন্তু জেনুইন বিশ ভাইয়া, উনিশ না, জেনুইন বিশ।
ওকে, পেপার আপডেট আছে?
ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, দুইটাই ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
দিচ্ছেন কত এটা?
আজকে এটা দিয়ে দেবো দেড় লাখ টাকা ভাইয়া।
দেড় লাখ না, একটু কমাই দেন, আর একটু কম, আর একটু কম পারা যায় না?
ভাই দেড় লাখ টাকায় ডাবল ডিস্ক তো, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট তো, আসলে ইনশাল্লাহ সম্মানিত থাকবেই।
ছাব্বিশ সাল পর্যন্ত না ভাই, বিশ হয়ে যায় বড় ভাই। দেড় দেড় লাখ টাকা এটা ব্ল্যাক কালার হলে আমি মেনে নিতাম, ব্ল্যাক কালার মেরুন কালার, এই জন্য তো আপনি দাম কমাই দিবেন।
বেশি হয় না ভাই দেড় লাখ টাকায় ভাই, মেরুন কালার তো, ডাবল ডিস্কের ভাই, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, আসলে তো সম্মানই থাকবে।
হোক না ভাই, পারবেন না কমাইতে? তাহলে আমারই জোর করতে হইব। জান এটা আপনি আজকে পঁয়তাল্লিশের নিচে দিতে হইব
পঁয়তাল্লিশের নিচে না, পঁয়তাল্লিশ করে দিলাম জান, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাই এটা, পঁয়তাল্লিশ ভাই এটা, আচ্ছা পঁয়তাল্লিশ থাকুক না ইনশাল্লাহ।
না, পঁয়তাল্লিশের নিচে দিতে হইব। তো বিয়াল্লিশ করেন, আর কিছু বলেন না। বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আচ্ছা আসলে বিয়াল্লিশ হয়ে যাবে। যান। আচ্ছা জিক্সারটা কি অবস্থা ভাই?
জিক্সারটা ভাই এটা দুই হাজার আঠারো মডেল পাইছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশন।
আঠারো মডেল না? এটা এটাতে বলা যায় এটাতে মোটামুটি একটা ধামাকা দেওয়া যাবে।
ইনশাল্লাহ আজকে জিক্সার দিয়ে দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা ভাইয়া।
এ এটা কি ধামাকা হইলো?
ভাই এটা দামা গেল না, আঠারো মডেল এক লাখ পনেরো হাজার টাকা দিচ্ছি, এক লাখ দশ হাজারে দিয়ে দিচ্ছি, দশ হাজারে দিয়ে দিচ্ছি, দশ হাজারে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এক লাখ বারোতে দিতে পারবেন? দশের নিচে দিতে পারবেন? দশের নিচে ধামাকা দেন, আসলে দশের নিচে করে দিবেন।
ভাই ফোর বি এবিএস দিয়ে দিচ্ছি আজকে আরেকটা।
চলো এই বিশ দিচ্ছেন,
জি ভাই একুশের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট, ঠিক আছে, ফোর বি এবিএস কিন্তু আজকে এটা দিয়ে দিতেছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ওকে দিচ্ছেন কত ভাই? মডেল পাইছে কত এটা?
ভাই একুশ, tax token update, smart card, জি এবিএস কিন্তু ভাই, ফোর বি এবিএস।
একুশের এক লক্ষ পঞ্চান্ন। এবিএস পাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন নয়, পঞ্চাশের নিচে দিতে হবে ভাই,
পঞ্চাশের নিচে করা যায় না ইনশাল্লাহ, আসলে পঞ্চাশ করে দিব জান। ভাই এটা কিন্তু আরসিবির সেটআপ লাগানো দুইটাই, এইটাই কিন্তু দশ হাজার টাকা দাম আছে ভাই।
পঞ্চাশ করে দেবেন? গ্রিপ সেটা দুইটা আছে না? এক ঠিক আছে, এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ না বা আটচল্লিশ করে দেন, পঞ্চাশ আসলে সম্মানই করে দেন।
না পঞ্চাশ ভাই, জি ইনশাল্লাহ।
ওকে, চলতে চলতে আমরা চলে আসছি শেষ প্রান্তে। কিছু
আমাদের লোকেশনটা হচ্ছে টঙ্গী গাজীপুরা সাতাইশ। আমাদের গাজীপুরা সাতাইশ বাস স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া, হাতের বাম পাশেই bike ghor, এবং গুগল ম্যাপসে bike ghor লিখে সার্চ করলে পেয়ে যাবেন আর কি ইনশাল্লাহ।
আর আর যদি কেউ আসতে না পারবে তাদের জন্য কুরিয়ার আছে।
ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সার্ভিসে চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ নিয়োজিত আছে।
ওকে, ভাইদের এখানে কিন্তু স্পেশালি যে বাইকটা নিবেন ভিডিও যদি শেয়ার করে আসেন ভাইদের জন্য বাইক কি
ভাই ভিডিও শেয়ার করে আসলে ইনশাল্লাহ আবার ডিসকাউন্ট থাকবে এবং একটা সার্ভিস ফ্রি থাকবে ভাইয়া।
প্রতি একটা সার্ভিসও ফ্রি।
জি ভাই একটা সার্ভিসও ফ্রি থাকবে। এবং ভাইয়া বাইক ঘরে কিন্তু কিছু শর্ত আছে, ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি নেই ভাই, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট, কাগজের গ্যারান্টি আজীবন, কাগজের গ্যারান্টি আজীবন।
তো প্রতি মানে বাইরে এখানে প্রত্যেকটা ডিজিটাল প্লেট ছাড়া গাড়ি আনানো কাগজের আনটিব না। ওকে, তো আজকে এই পর্যন্ত, ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে কোন এক কালেকশন নিয়ে, কোন এক নতুন মানে ধামাকা নিয়ে। ভাই একটা কথা, যার মুহূর্তে যারা পেজটাকে ফলো করেন তাদের উদ্দেশ্যে কি বলবেন বলুন তো?
ভাই যারা পেজটা ফলো দিবেন তাদের উদ্দেশ্যে, মানে আমাদের এই গাড়িগুলো আপনাদের হৃদয়ের পেজ থেকে আসে, তো ভাইয়ের পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটের জন্য। এবং আমাদের বাইক ঘরের একটা পেজ আছে, বাইক ঘরের পেজটাও ফলো দিয়ে রাখবেন, আমাদের নতুন নতুন ক্রয় আপডেট, বিক্রয় আপডেট সবকিছু জেনে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সব আপডেট জেনে যাবেন। ওকে, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে।
সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।